আমি বলছি বাঙালির এই যে উৎসব বলা হয় Durgapuja বা যে কোনো রাখি উৎসবও তো বাঙালির উৎসব, এটা তো কোনো ধর্ম আলাদা করে নয়। আগামী এক মাস রাখি আছে, জন্মাষ্টমী আছে, আগামী এক মাস গণেশ পুজো আছে। আমি জানি শাহরুখ খান, সলমান খানের বাড়িতেও গণেশ পুজো হয়। এগুলো আমাদের ধর্ম নিরপেক্ষ উৎসবের পার্ট বলে আমাকে শেখানো হয়েছে। এই এক মাস BSF এর নজরদারি এবং মোতায়েন থাকা অবস্থায় এই উৎসবগুলো হবে, কারণটা কি?
দেখো, এই যে ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে, বিশেষ করে মুর্শিদাবাদ আর মালদা এলাকায়, সেটা পরিষ্কার করা দরকার। অনেক দিন ধরেই হয়েছে। যখন স্বাধীনতা হয়, মানে আমরা যখন স্বাধীনতার সময় ভারতবর্ষে যখন মুর্শিদাবাদ অন্তর্ভুক্ত হয়, সেই সময় বিয়াল্লিশ শতাংশর কম ওখানে মুসলিম জনসংখ্যা ছিল। আজকে সেখানে দাঁড়িয়ে সেখানকার বিধায়ক বুক ঠুকে বলতে পারছেন যে আমরা সত্তর শতাংশ, মানে মুসলিমরা ওখানে সত্তর শতাংশ আর হিন্দু তিরিশ শতাংশ, গলা কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো যদি আমাদের বিরুদ্ধে কিছু বলা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যৎপরণাই নিরূপ, একদম পুরো নিরুত্তাপভাবে শুনলেন, কোনো কথা বললেন না। একটা সবথেকে যেটা খারাপ লাগে যে একটা অন্তত নিন্দা বাক্য ওনার কাছ থেকে বাঙালিরা এক্সপেক্ট করেছিল। অন্যদিকে অন্যদিকে দাঁড়িয়ে তার কিছুদিন পরেই দাঙ্গা আরম্ভ হলো। দাঙ্গা এটা হয়নি ময়ূখ, আমরা দাঙ্গা শব্দটা ব্যবহার করছি, কিন্তু এখানে হয়েছে পোগ্রম। এটা হয়েছিল এথনিক ক্লেন্সিং। হিন্দুদের বাড়িতে কালো আলকাতরা দিয়ে দাগিয়ে দেওয়া এসেছিল, মোবিল দিয়ে দাগিয়ে দেওয়া হয়েছিল। এবং তারপরে জনতা, আমি নিজে সেখানে গিয়েছিলাম এই ঘটনার কিছুদিন পরে, হরগোবিন্দ বাবু এবং চন্দনবাবুর বাড়িতে আমি গিয়েছি, তাদের কাছ থেকে যেসব কথাবার্তা শুনেছি সেটা শিউরে ওঠার মতন, যে চোখের সামনে কুপিয়ে কুপিয়ে কেটেছে।
কিন্তু তাদের বাড়িতে আপনি গেছিলেন কেন? তারা তো সিপিএম,
হ্যাঁ, অদ্ভুত ব্যাপার না, সিপিএম এখানে সিপিএম, কংগ্রেস, বিজেপি, নকশাল কোনো পার্টি করে না, না না না, এসব এসব শ্রেণী শত্রু, লেজার ইভিল, গ্রেটার ইভিল এসব নয়।
আপনি বিজেপি নেতা, সিপিএম আপনাদের শ্রেণী শত্রু।
একটাই কথা হয়েছিল যেটা পহেলগাঁওতে হয়েছিল, যে ধর্মটা কি, তুমি কোন ধর্মের লোক, কলমা পড়তে পারো কি কলমা কলমা পড়তে পারো না। এই যে একটা অ্যাগ্রেসিভ ফ্যানাটিজম, এবং এই ফ্যানাটিজম আমাদের এখানকার যারা দেশপ্রেমী মুসলিম আছেন তারাও এটাকে সমর্থন করে না, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তাদের সংখ্যা এতই অল্প, তারা এতটাই মাইক্রোস্কোপিক মাইনরিটি যে তাদের কথা কেউ শোনে না। ময়ূখ, আমি একটু বলে শেষ করবো, এটা আজকের ঘটনা নয়। শুধু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দু চারটে বাজে কথা বলে এটা শেষ করলে হবে না। এখানে এটা হচ্ছে বাংলার বাঙালি এবং সারা ভারতবর্ষের বাকি এবং সারা পৃথিবীর লোকের জানা উচিত। উনিশশো পঁচাশি সাল এক সীমান্ত পার হয়ে এক ঢাকার জামিয়া রহমানিয়া নামে একটা সংগঠনের এক ইমাম মুর্শিদাবাদের ধুলিয়ানে এলেন, একটা বিশাল সভা করে বললেন আজকে থেকে এই ধুলিয়ানের নাম আমরা জামিয়া নগর করে দিলাম। এবং সেই সভাতে হাজারে হাজারে বাংলাদেশি মুসলমান এসেছিল এবং চলে যায়। এই পুরো কৃতিত্ব হচ্ছে বামেদের। সেই সময় ইনার্ট করে রাখা হয় পুরোপুরি সমস্ত সিস্টেমকে, এবং BSF যাদেরকে ধরতে যায় কালিমুদ্দিন শামস এবং তার নেতৃত্বে বামফ্রন্ট সরকার সরাসরি তাদেরকে বর্ডারের ওপারে ফেরত করে দিতে সাহায্য করেছিল। এটা একটা চলন্ত প্রসিডিওর এবং এই বাংলায়, এই বাংলাতে এই জিনিস রাজনৈতিক দলগুলো তোষণের জন্য বারবার করেছে। বামেরা বামেদের সময় করেছে, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর সময় করছেন, মানে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের তৃণমূলের সময় হচ্ছে। এই জিনিসের থেকে বেরোতেই হবে। এ জিনিস, এ সর্বনেশের জিনিস শুধুমাত্র বাংলার মুসলমানদের ক্ষতি করছে, বাংলার হিন্দুদের ক্ষতি করছে, শুধু তাই নয়, সারা ভারতবর্ষের জন্য এটা ক্ষতিকারক। এবং এটা যত তাড়াতাড়ি এখানকার মানুষ বুঝবেন ততই মঙ্গল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।